জালালউদ্দিন মোহাম্মদ রুমির শান্তিভিত্তিক 20টা উক্তি ও বিশ্লেষণ, বর্তমান জীবনের উদাহরণ সহ। প্রথম উক্তি, তুমি তোমার নিজের ভেতরে শান্তি খুঁজে পাও, বাইরে তা কখনো খুঁজে পাবে না। বিশ্লেষণ, রুমি বলেছেন, শান্তি কোনো বাহ্যিক বস্তু নয়, এটা নিজের অন্তরের অবস্থা। বাইরের জগতে যতই খুঁজি না করি, মনের অশান্তি থেকেই যাবে। বর্তমান জীবনের উদাহরণ, অনেকেই ভ্রমণ, কেনাকাটা, সম্পর্ক এসবের মধ্যে শান্তি খোঁজে, কিন্তু মনের অশান্তি থেকেই যায়। প্রকৃত শান্তি আসে যখন নিজের অন্তরের ভয়, লোভ ও অহংকার থেকে মুক্তি আসে। 2 নম্বর উক্তি, শান্তি কোনো গন্তব্য নয়, এটি এক চলার পথ। বিশ্লেষণ, শান্তি অর্জনযোগ্য লক্ষ্য নয়, বরং প্রতিদিনের জীবনে আচরণের মধ্যে থাকা উচিত। বর্তমান জীবনের উদাহরণ, যেমন প্রতিদিন সকালে ধ্যান করা, ধৈর্য ধরে মানুষের সাথে কথা বলা, এটাই শান্তির পথে চলা। 3 নম্বর উক্তি, তোমার হৃদয় যেখানে শান্ত সেখানেই তোমার ঘর। বিশ্লেষণ, অবস্থান ঘর, হৃদয়ের প্রশান্তি আসল ঠিকানা। বর্তমান জীবনের উদাহরণ, অনেকে প্রবাসে বিলাসবহুল জীবন পেলেও ভিতরে শান্তি পায় না। আবার কেউ মাটির ঘরে থেকেও সুখী, কারণ তার মনে শান্তি আছে। 4 নম্বর উক্তি, নীরবতা শান্তির ভাষা। বিশ্লেষণ, কথায় আন্তরিকতা নয়, মৌনতার মধ্যেই গভীর শান্তি বাস করে। বর্তমান জীবনের উদাহরণ, ঝগড়ার সময় যখন আমরা চুপ থাকি তখন পরিস্থিতি অনেক শান্ত হয়। 5 নম্বর উক্তি, নিজেকে বদলাও, পৃথিবী বদলে যাবে। বিশ্লেষণ, বাইরের দোষ না খুঁজে নিজের ভেতরের পরিবর্তন আনলেই শান্তি আসবে। বর্তমান জীবনের উদাহরণ, যদি কর্মক্ষেত্রে কেউ আমাদের সম্মান করে, আমরা যদি প্রতিক্রিয়া না দিয়ে নিজেকে শান্ত রাখি, চারপাশও শান্ত হয়ে যায়। 6 নম্বর উক্তি, ভালোবাসা এমন একটি সেতু যা তোমাকে ভয় থেকে মুক্ত করে শান্তিতে পৌঁছায়। বিশ্লেষণ, ভালোবাসায় ভয়কে দূর করে শান্তির দরজা খুলে দেয়। বর্তমান জীবনের উদাহরণ, নিজের সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসলে মন এত প্রশান্ত হয় যে আর কোনো ভয় কাজ করে না। 7 নম্বর উক্তি, সত্যিকারের মানুষ কখনো কারোর বিরুদ্ধে যুদ্ধ করে না, সে নিজের ভিতরের অশান্তির বিরুদ্ধে লড়ে।
বিশ্লেষণ: বাইরের শত্রু নয়, নিজের লোভ, হিংসা, অহংকারের বিরুদ্ধে লড়াই করে প্রকৃত শান্তি আসে। বর্তমান জীবনের উদাহরণ: কর্মক্ষেত্রে প্রতিযোগিতাকে অপদস্থ না করে নিজের দক্ষতা বাড়ানোতেই শান্তি পাওয়া যায়। 8 নম্বর উক্তি, ছোট ছোট আনন্দের মধ্যে শান্তির বীজ থাকে। বিশ্লেষণ: নিজের ছোট ছোট মুহূর্তগুলোর খুশি খুঁজলেই শান্তি পাওয়া সম্ভব। বর্তমান জীবনের উদাহরণ: ভোরের পাখির ডাক শোনা, ছোট্ট হাসিতে মন ভরে ওঠা, এইসবই শান্তির উৎস। 9 নম্বর উক্তি, তোমার কাজ শান্তি খোঁজা নয়, বরং বাধা সরানো, যা শান্তিকে বাধা দেয়। বিশ্লেষণ: শান্তি খুঁজে বেড়ানোর দরকার নেই, নিজের ভেতরে রাগ, অহংকার, ভয় দূর করলেই শান্তি প্রকাশ পায়। বর্তমান জীবনের উদাহরণ: অপ্রয়োজনীয় অভিযোগ করা ছেড়ে দিলে মন অনেক শান্ত হয়। 10 নম্বর উক্তি, যে হৃদয় কৃতজ্ঞ সে হৃদয় সর্বদা শান্ত। বিশ্লেষণ: কৃতজ্ঞতা চর্চা করলে মন অশান্তির বদলে প্রশান্ত হয়। বর্তমান জীবনের উদাহরণ: আমাদের যা আছে তার জন্য ধন্যবাদ দিলে অতৃপ্তি ও অশান্তি চলে যায়। 11 নম্বর উক্তি, কিছু হারানো মানে শেষ নয়, মাঝে মাঝে এটাই শান্তির শুরু। বিশ্লেষণ: হারানোর মধ্যেও নতুন শান্তির দ্বার খুলতে পারে। বর্তমান জীবনের উদাহরণ: চাকরি হারানোর পর অনেকে নিজের স্বপ্নের পেশা শুরু করে, যা আরও প্রশান্তি দেয়। 12 নম্বর উক্তি, অন্ধকার না থাকলে আলোর প্রশান্তি বোঝা যেত না। বিশ্লেষণ: কষ্ট বা সমস্যা ছাড়া শান্তির মর্ম বোঝা যায় না। বর্তমান উদাহরণ: কঠিন সময় পার করার পর স্বাভাবিক জীবনের শান্তি আরও মিষ্টি লাগে। 13 নম্বর উক্তি, শান্তি হলো হৃদয়ের গান, বাহ্যিক নয়। বিশ্লেষণ: শান্তির অনুভূতি ভেতর থেকে আসে, বাইরের পরিবেশ থেকে নয়। বর্তমান জীবনের উদাহরণ: ব্যস্ত শহরের মধ্যেও কেউ কেউ নির্লিপ্তভাবে শান্ত থাকতে পারে। 14 নম্বর উক্তি, যেখানে প্রেম সেখানেই শান্তি। বিশ্লেষণ: ভালোবাসাই সবসময় অশান্তির অবসান ঘটায়।
বর্তমান জীবনের উদাহরণ, পরিবারের মধ্যে ভালোবাসা থাকলে ঝগড়া হওয়ার সম্ভাবনা কমে। 15 নম্বর উক্তি, কখনো কখনো চুপ থাকা সবচেয়ে ভালো উত্তর। বিশ্লেষণ, সব প্রশ্নের উত্তর দিতে হয় না, কখনো চুপ থাকা শান্তির রক্ষক। বর্তমান উদাহরণ, কেউ অন্যায়ভাবে সমালোচনা করলে যদি চুপ থাকি তাতে মনের শান্তি বজায় থাকে। 16 নম্বর উক্তি, কোনো কিছু জোর করে না ধরে রাখো, যেটা যাবে তা শান্তির জন্যই যায়। বিশ্লেষণ, মুক্তির মধ্যেই শান্তি বাস করে, আঁকড়ে ধরলে অশান্তি বাড়ে। বর্তমান জীবনের উদাহরণ, ভাঙা সম্পর্ক জোর করে টিকিয়ে রাখার বদলে ছেড়ে দিলে মানসিক শান্তি আসে। 17 নম্বর উক্তি, শান্তি এমন এক ফুল যা মমতার মাটিতে জন্মায়। বিশ্লেষণ, কঠোরতা নয়, নম্রতা আর মমতার ভেতরে শান্তি পুস্ফুটিত হয়। বর্তমান জীবনের উদাহরণ, সহকর্মীদের সাথে সহানুভূতি দেখালে কাজের পরিবেশে শান্তি থাকে। 18 নম্বর উক্তি, নিজেকে ভালোবাসা মানেই শান্তির বীজ বপন। বিশ্লেষণ, নিজের প্রতি শ্রদ্ধা সত্যিকারের শান্তি জন্ম নেয়। বর্তমান জীবনের উদাহরণ, নিজের ভুলের জন্য নিজেকে মারধর না করে ক্ষমা করতে পারলে মন শান্ত হয়। 19 নম্বর উক্তি, আকাশে মেঘ থাকলে সূর্য লোকায় না, তেমনি তোমার শান্তি তোমার ভেতরেই থাকে। বিশ্লেষণ, চ্যালেঞ্জ আসলেও অন্তরের শান্তি কখনো হারিয়ে যায় না। বর্তমান জীবনের উদাহরণ, চাকরিতে সমস্যার মধ্যেও কেউ কেউ নিজের মানসিক শান্তি ধরে রাখে। 20 নম্বর উক্তি, শান্তি হলো আত্মার সাথে সখ্যতা। বিশ্লেষণ, নিজের আত্মাকে চিনে তার সাথে সম্পর্ক গড়লেই প্রকৃত শান্তি আসে। বর্তমান উদাহরণ, প্রতিদিন অন্তরাত্মার সাথে সংলাপ বা ধ্যান করলে ছোটখাটো সমস্যা মনকে নাড়া দেয় না।